ওস্তাগার ভাইদের জন্য বিরাট ঘোষণা। হাওড়া সাঁতরাগাছি থেকে কয়েক কিলোমিটারের মধ্যেই রয়েছে গড়ফা ব্রিজের কাছেই ভারতের বৃহত্তম গার্মেন্ট হাব Kona Howrah Haat. এখানে রয়েছে ক্রেতা ও বিক্রেতাদের জন্য অত্যাধুনিক সুযোগ সুবিধা, সুবিশাল পার্কিং ব্যবস্থা, তাছাড়া প্যাকেজিংয়ের ব্যবস্থা। শুধু তাই নয়, কোনো ঝুঁকি ছাড়াই নিরাপদ বেচা কেনার সুযোগ সুবিধা। Kona Howrah হাটে যে সমস্ত ওস্তাগার ভাইরা বসেন তারা খুবই খুশি এবং ভিন রাজ্যের ক্রেতারা বলছেন এত সুন্দর হাট আর এত সুযোগ সুবিধা রয়েছে Kona Howrah হাটে যা তারা অন্য কোনো হাটে দেখেনি।
দিন হচ্ছে বৃহস্পতিবারে আমাদের সুবিধা হয়। আমরা তো একটা হাট করি, যেটা মিডিয়া বস করা হয়, শনিবার রবিবার করা হয়, তা শুক্রবারটা আমরা এখানে বসা হয়। তো এই কারণে আমরা সময় দিতে পারি হচ্ছে মিডিয়া বোর্ডটা আমাদের মেন ওখানে একটা জংশন জায়গায় যখন বসতেই হবে, সেই জন্যে এটা বৃহস্পতিবার করে আমরা ওস্তাগার লোক খুব খুশি। তো হচ্ছে বৃহস্পতিবারটা বলছে কাস্টমারদেরও সুবিধা হবে, কাস্টমার অ্যাডভান্স পেয়ে যাচ্ছে, তো যার জন্য খুব খুশি হচ্ছি। তো আমরা সব ওস্তাগার ভাইরাও বসছি, তো কাস্টমারদেরও আবেদন করবো যে আসার জন্যে এখানে সব রকমই মাল পাওয়া যাবে। আমরা এটা বসে সব ওস্তাগার ভাই তো সব আছে, সবাই ভাই আমরা এখানে আছি। আর যে আমি তাকে খারাপ বলছি না, আমারই ধরুন একটা জিনিসের, আমারই একটা ছেলে যদি যায়, একটা হাইওয়ের ধারে হাটটা হয়েছে, অবশ্যই ভালো হাইওয়ের ধারে, কিন্তু আমার একটা মনে ভয় লাগছে হাঁটতে, যে আমি একটা আমার বাচ্চাকে পাঠাবো হাটে, কীভাবে যেতে পারে ওখানে হাইওয়ের ধার। একটা হয়তো কোনো কাস্টমার 24 পিস মাল অর্ডার দিল বাড়ি থেকে নিয়ে যাওয়ার জন্যে, সে কিন্তু সে মালের দিকে তাকে গাড়ির দিকে দেখছে না, সে কিন্তু মালের দিকে দেখছে যে মালটা দেখে মাথায় করে কীভাবে কাস্টমারকে প্রথম আগে পৌঁছাবো। তো আমরা দেখছি যে এখানে আর পুরো ওস্তাগার বেল্টের মধ্যে রয়েছে। আমাদের ডান দিকে রয়েছে মানে উনসানি, পাঁচপাড়া, গড়পা, গোয়ালবাড়ি, বকুলতলা মিডিলে একটা হাট হয়েছে। আর সাঁতরাগাছি একদম কাছাকাছি পড়ছে, রেল স্টেশন, বাস স্ট্যান্ডটা কাছাকাছি পড়ছে। আমাদের এই ফেসিলিটিটা সব দিকে চারিদিকে আসছে, পাশে মৌরিগ্রাম রয়েছে, একদম মিডিল হাটটা হয়েছে। এর জন্য একদম পুরো যানজট নেই, কিছু নেই। এর জন্য আমাদের খুব মা বাবাদের একটা নিরাপত্তা, যে আমার ছেলেকে আমি হাটে পাঠাবো, সের জন্য আমরা নিরাপত্তা আমরা খুব ভালো পাচ্ছি, যে আমরা ছেলেকে পাঠিয়ে একটা অসুস্থ নিতে পারবো, নিশ্চয়ই নিতে পারবো যে হ্যাঁ ছেলেটা হাটে আছে। আর কোনো জঞ্জাট জায়গায় গেলে কী হয়, আমাদের একটা মনে আত্মে ভয় থাকে।
এই পশ্চিমবাংলার মধ্যে যতগুলো হাট আছে সর্বপ্রথম হাট হচ্ছে ১ নম্বর হাট এটা। এর ওপরে কোনো বিকল্প কোনো হাট হয়নি। এত সুন্দর। যদি আমরা সকল ওস্তাগার মিলে যদি আমরা বসি, আমরা যদি ঠিকভাবে চালাই, এ হাট কোনোদিন বন্ধ হবে না। হাটের যা পজিশান করেছে বাবুলাল লস্কর, যা করেছে মানুষের জন্য করেছে, যে চলুক। এখানেও করেছিল, এবিএমএ করেছে, চলার চেষ্টা করে একটাই মালিক, যে মানুষের পিছনে টাইম দেয়, ওস্তাগারদের বলছে, বারবার রিকোয়েস্ট করছে, তোমরা হাটে এসো, ভালো রকম মাল লাগাও, বেশি করে মাল নিয়ে বসো, রেগুলার আসো। বৃহস্পতিবারটা কোনো হাট এখানে চলেনি, উকুরহাটিও নাই, আপনার কোনো জায়গায় নাই।
স্টার্টিং।
একমাত্র হাওড়ার বুকে একটাই বৃহস্পতিবার হাট, শুক্রবার হাট।
আর সোমবার 3 দিন হাট চলছে একমাত্র এই হাট।
আমাদের মনে রাখতে হবে, মিলেমিশে করি কাজ, হারি জিতি নাই লাজ। পাড়ায় পাড়ায় গিয়ে আমরা ওস্তাগারদের কাছে করজোড়ে কাকুতি মিনতি করব, যে পরিশান, যে পরিষেবা বাবুলাল লস্কর ইনশাল্লাহ করেছেন, সেটা আমাদের ওস্তাগার দর্জির উভয়ের ভালাইয়ের জন্যে। তার সঙ্গে সঙ্গে খরিদ্দাররা যেখান থেকে ফেসিলিটি পাবে, অন্য কোনো হাটে তারা ফেসিলিটি পাবে না। ইনশাল্লাহ আমরা কামিয়াব হব যদি আমরা পাড়ায় পাড়ায়, অলিতে গলিতে, প্রান্তে প্রান্তে আমরা গিয়ে যে কাজ করব।
हमारा गद्दी আছে, ठीक है जी, हमारा गद्दी है, मेरा कस्टमर 100-200 कस्टमर है मेरा। तो ये बृहस्पतिवार ये फर्स्ट टाइम ये खुला है। ऐसे ही अवस्था था पहले ABM का, अभी फाँका फाँकी दिख रहे हैं। 2 साल के बाद में फिर ये भी पिकअप हो जाएगा, ये चलेगा। फैसिलिटी बहुत अच्छा है, आराम है, पैकिंग का सुविधा है, रहने का कस्टमर का सुविधा है, परचेज करने में एकदम गर्मी है नहीं, आराम से कर सकता है परचेज, देख सुन के कर सकता है। अच्छा है, कुल मिला करके वेट करना होगा, लेकिन ये हाट अच्छा है। बाद में फिर स्टॉल भी नहीं मिलेगा उस तागर को।
না, ভালো লেগেছে এখানে, জায়গাটাও ভালো, পরিষেবা ভালো আছে।
আচ্ছা।
আর ABM ওখানে যেতাম, কিন্তু ওখানে তো প্রচুর জায়গার মানে নাজিরগঞ্জ হয়ে যেতে হয়, আমাদের ঝামেলা। এখানে আমাদের প্রচুর সুবিধে পাচ্ছি, যার কারণে
আর আপনি এখানে যে মাল কিনে যাচ্ছে, আপনার ওখানে যে ওস্তাগার।
অবশ্যই আসার মেসেজ দেবো। আমি দিয়েছি অলরেডি, হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিয়েছি, আরও আসতে বলবো সবাইকে, আর সবাইকে নিয়েও আসবো সঙ্গে।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম ফরিদউদ্দিন।
তাই সবার চাহিদা অনুযায়ী এখন থেকে সপ্তাহে 3 দিন খোলা হবে Kona howrah haat. আজ থেকে প্রতি সপ্তাহে বৃহস্পতিবার, শুক্রবার ও সোমবার খোলা থাকছে Kona howrah haat. শুধু তাই নয়, Kona হাওড়া হাটের কর্ণধার বাবুলাল লস্কর ঘোষণা করেন, যে সমস্ত ওস্তাগার ভাইয়েরা শুরু থেকে এই হাটে বসছেন তাদের জন্য ভবিষ্যতে চিন্তা করতে হবে না, তাদের পাশে আমি আছি। হাট মালিক বাবুলাল লস্কর আরও বলেন, যদি কোনো ওস্তাগার ভাই রীতিমতো হাটে প্রকৃত ব্যবসার জন্য বসেন, তাদের জন্য বিরিয়ানির প্যাকেট দিয়ে ছোট করব না, বরং তাদের জন্য ক্রেতার ব্যবস্থা আমি নিজেই করব।
বসে তোমরা ব্যবসা করো, তোমাদের লাইফটা কীভাবে তৈরি করতে হয়, কীভাবে তোমাদের ডেভেলপ হয়, আমি সেটা করে দেবো। আমি কথা দিয়ে যাচ্ছি, করে দেবো।
আর কত
এর আগে অ্যানাউন্স করে বলেছি ওস্তাগারদের, যে সমস্ত ওস্তাদ যারা স্টল কিনেছে এই যে লিজের জন্যে বা ইনভেস্ট করেছে, ঠিক আছে, বেশ ভালো। এই ছোটো ছোটো ওস্তাদরা যারা আসবে, এসে বসে চালু করবে, তাদের জন্য আমার একটা বিশাল ফ্যাসিলিটি দেওয়া আছে। তারা 2-3 বছর বসবে, ফ্রিতেই বসবে, ঠিক আছে। তারপরে তারা যদি কিনতে চায়, তাদের আমি আগে অফার করবো, ইনস্টলমেন্ট দেওয়া, সুযোগ সুবিধা দেবো, কম আস্তে আস্তে টাকা দাও, দিয়ে তুমি তোমার স্টল কিনে নাও। তুমি ছোটো ছোটো ব্যবসায়ী যারা, তোমরা ডেভেলপ করো, তোমরা আগে বাড়ো।
তাদের জন্য আমার এক্সট্রা ফ্যাসিলিটি থাকে একদম।
এই সুযোগ, এই ফেসিলিটিটা দেওয়া আছে আমার।
তাদের কাছে আমার আহ্বান, তাদের আমি বলেছি তোমরা আসো, তোমরা বসো, তোমরা তোমার বিজনেস করো, তোমাদের ভবিষ্যৎ আমি দেখে দেবো, সেটা আমার দায়িত্ব। তোমাদের ভবিষ্যতে যাতে না উঠে যেতে হয়, না তোমাকে তাড়িয়ে দিতে পারে, সে ব্যবস্থা আমি করে দেবো। প্রত্যেক ওস্তাগার এখানে হাটিয়াদের আশপাশে বাড়ি আছে, এই হাটটা যে আছে চারিদিকে ওস্তাগারদের বাড়ি, প্রত্যেক ওস্তাগারের বাড়িতে কাস্টমার আসে অলরেডি। এইখানে আশপাশে যত ওস্তাগার আছে সব ওস্তাগার বাড়িতে কাস্টমার আসে, ভালো ভালো ওস্তাগার।
ভালো ভালো ওস্তাগার আছে, পপুলার আছে, টিএইচ আছে, হ্যাঁ, আনমোল আছে।
তো সেই সমস্ত বাকি সেই কাস্টমাররা আমার এই গলিতে যারা আসছে বাড়িতে, তোমার হাটে আসবে না? আপনি হাটে আসবেন, বসবেন, তবে তো কাস্টমারটা এখানটা আসবে।
হুম হুম হুম।
আপনি যদি না আসেন, না বসেন, তাহলে কাস্টমারটা কী করে আসবে? সে আসছে একবার দেখে ঘুরে সুন্দর ভালো নাম করে সে চলে যাচ্ছে। তো সে তো বলেনি একবারও কোনো কাস্টমার যে না না ভালো না যাবো না। তারা তো যথেষ্টভাবে বলে গেছে এত সুন্দর হাট, এত ভালোভাবে করেছেন, তারপরে ওস্তাদ নেই কেন?
মার্কেট যদি ঠিক একটাই, হ্যাঁ, একটাই রিকোয়েস্ট থাকবে ওস্তাদ।
আমরা ধৈর্য ধরে আছি, ধৈর্য ধরে।
গেঞ্জি জাইয়া, হ্যাঁ,
দোকান কিনেছেন, স্টল কিনেছেন, তাদের আমি বারবার অনুরোধ করেছি, বারবার রিকোয়েস্ট করছি, আপনারা আপনাদের স্টলে এসে বসুন, দোকানদারি করুন।
হতে হবে।
ওস্তাগার ভাইদের আমি বলেছিলাম তোমরা আসো, কাস্টমার সব অটোমেটিক আসবে, আমি নিয়ে আসবো, সেটা আমার দায়িত্ব। তো আপনাদের মাল নিয়ে বসতে হবে, আসতে হবে তো, কাস্টমার এসে কী করবে? আজকে আমাদের এবিএম হাট, মতিহাট কি একদিনে চালু হয়ে গেছে? 12 বছর লেগেছে আমার এবিএম হাট চালু করতে, মতিহাট চালু করতে 9 বছর লেগেছে, এই বিআইপি মার্কেট চালু করতে 6 বছর লেগেছে।
কিন্তু কিন্তু দাদা এখন ব্যবসাদারদের।
এত সহজে আর তবে এখানে আর আশা করি আর ওই 10-12 বছর লাগবে না, এখানে 2-4-6 মাসের মধ্যেই কাজ হয়ে যাবে। সেই দিন চেঞ্জ হয়ে গেছে, আগে ঘরের দিন আর এখন নেই। আগে যে ব্যবসায়ীকে আনা যাবে 200 টাকা দিয়ে বিরিয়ানি খাইয়ে, এগুলো ছ্যাবলামি, এগুলো নিয়ে কোনো কাজ হয় না কোনো দিন। কোনো ওগুলো যারা করে করে আমার ওইসব নিয়ে যারা দোকান কিনলাম তাদের কাছে আমি এইটা রিকোয়েস্ট করি, তাহলে আপনার দোকানটা কিনলেন কেন? যদি আপনি না আসবেন, না বসবেন, তাহলে বেচে দিন। আপনি আমাকে নাম লিখে 3টে হাপ্তা দেখান, 3 হাপ্তা আপনি মাল নিয়ে বসেছেন, তারপর আপনি এসে আমাকে বলুন ডবল পয়সা দেবো আমি আপনাকে, যদি আপনার মাল বিক্রি না হয় ডবল দেবো।
ভালো কথা বলেছেন।
3টে সপ্তাহ আপনি আপনার স্টলে বসুন, প্রকৃত মাল নিয়ে বসুন, 3 সপ্তাহ আমি আপনাকে একটা চ্যালেঞ্জ করছি, বেশি না। আপনার মাল না বিক্রি হলে তখন আপনি এসে আমায় বলবেন।